সুন্দরবনে চলে আসলাম, একটা ছোট্ট মিনি দ্বীপ, সেটা গাজীখালি। পড়ন্তি বিকেলে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে আসলাম। খুব ভালো লাগছে এই বিকেলবেলাটা। এটা আমাদের বিদ্যাধরী নদী, আমরা একদম নদীর পাড়েই আছি।
কাকের কাঁড়ি কাক।
এটা হচ্ছে গাজীখালি মিনি সুন্দরবন। স্পটে পিকনিক চলছে,
জঙ্গলটা আরো আগে ছিল, এখন কমে গেছে।
প্রচুর বড় স্পট।
কাকুদের বাড়ি যেতে গেলে ওপারে যেতে হবে।
চলো সামনের দিকে দেখি।
ওই নৌকাটায় কতটা মাল যাচ্ছে বলো তো? ওরা ভয় দেয় সব, কয়েক লাখ টাকার মাল যাচ্ছে। হ্যাঁ, ওই সুন্দরবন।
শালাবাবু একটু ঘোর এদিকে, রাজেন এদিকে আছে, দাদা বৌদি সেলফি তুলতে ব্যস্ত। দাদা সব ব্যস্ত সেলফি।
শীতকালে।
কিরে জানবো ওরকম জায়গায় মানে আগুন জ্বলবে আর মদ খেতে হবে।
হুম, এই যে দেখতে পাচ্ছ সোজা করে কয়েকটা টাওয়ার দেখা যাচ্ছে, এটা হচ্ছে নেজাট। আচ্ছা, এই দিকটা দেখতে পাচ্ছ, এই যে লোকটা দাঁড়িয়ে আছে সোজা করে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে একটা মার্কেট দেখা যাচ্ছে, এটা হচ্ছে কালীনগর। আর সুন্দরবন চলে যাচ্ছে একদম সোজা করে। এই যে ঘন কুয়াশা, যদিও বা অনেক দূর থেকে দেখা যাচ্ছে না কুয়াশার জন্যে। দেখছো? আরে বস, হিরো হিরোইন আসছে তোর।
এইসব জায়গায় সারা রাতের প্রোগ্রাম থাকবে এবং।